বন্ধুরা, সবার প্রথমে জানাই তোমাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। Many many happy new year. তোমরা সবাই নতুন বছর খুব ভালোভাবে কাটাও, আনন্দের সাথে কাটাও, আর সবাই ভালো থাকো, ভালোবাসায় থাকো, এই আশা রেখে আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। আর আজকের প্রশ্ন কিছুটা এরকম যে কেউ তোমাদেরকে মনে মনে মিস করছে বা মনে মনে ভালোবাসছে বা মনে মনে তোমাকে পছন্দ করে, কি কি ইশারা দেখলে তুমি সেটা বুঝতে পারবে। এই বিষয়ে আগে আরো ভিডিও বানানো রয়েছে, আজকেও আরো কিছু নতুন কিছু পয়েন্ট নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো আজকে ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় যে আজকের ভিডিও তোমাদের ভালো লাগছে তো ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটি রিজু আচার্যকে যদি তুমি ফেসবুকে দেখে থাকো তো ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যদি দেখে থাকো ইউটিউবে তাহলে ইউটিউব চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেল থেকে তোমাদের প্রত্যেক দিন নতুন নতুনভাবে বাঁচতে শেখানো হয়। চলো শুরু করা যাক আজকের নতুন ভিডিও। ফার্স্ট পয়েন্টটা কিছুটা এরকম যে সেই মানুষটার সাথে তোমার আলাপ নেই, পরিচয় নেই, কিন্তু সেই মানুষটা তোমাকে রোজ দেখে বা তুমিও সেই মানুষটাকে রোজ দেখো, কিন্তু তার সাথে তুমি কোনোদিন কথা বলোনি বা তুমি কথা বলছোও না। যাই হোক, তো এই ক্ষেত্রে তুমি কি করে বুঝবে যে সেই মানুষটার মনে কিছু আছে? তো সেই মানুষটা কি করবে, যখন তুমি কোনো রাস্তা থেকে যাতায়াত করবে বা হয়তো তোমার পাড়াতে তোমার পাশের বাড়ির কেউ বা তোমার স্কুলের কেউ বা তোমার কলেজের কেউ বা তোমার অফিসের কেউ যদি এরকম করে, তো সে কি করবে, সে তোমাকে প্রতিটা সময় নজরে নজরে রাখার চেষ্টা করবে। সে তোমাকে চোখে চোখে রাখবে, তুমি কোথায় যাচ্ছ, তোমার কি হচ্ছে, তোমার কখন ছুটি হচ্ছে বা তুমি কখন বাড়ি যাচ্ছ বা কখন তুমি অফিসে যাচ্ছ, কখন তুমি সেই গলিটা থেকে পাস করছো, সেই সময়টা বা সেই জায়গাটা সে খেয়াল করে রাখবে। মানে তোমাকে এক কথায় নজরবন্দি করে রাখছে, যাতে তুমি সেই মানুষটার চোখ এড়িয়ে কোথাও না যেতে পারো। ওর এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য কি এটা যে সেই মানুষটা সবসময় তোমাকে অন্য নজরে দেখছে? না, তা না, কিন্তু সেই মানুষটা তোমাকে পছন্দ করে, সেই মানুষটা তোমাকে দেখলে তার মনের ভেতর একটা আলাদা অনুভূতির জন্ম নেয়। তাই জন্যই সেই মানুষটা বারবার তোমাকে দেখার জন্য সেই জায়গাগুলোতে উপস্থিত হয়ে যায় বা সেইখানে পৌঁছে যায় যেখানে তুমি যাচ্ছ বা যাওয়ার জন্য ব্যস্ত। বোঝা গেল? তো এটা দেখলে তুমি কিন্তু পুরোপুরি বুঝতে পেরে যাবে যে হ্যাঁ, এই মানুষটা তোমাকে কোনো দিক থেকে না কোনো দিক থেকে পছন্দ করে বা তার তোমার বিষয়ে কিছু ফিলিংস আছে।
বোঝাতে পারলাম? সেকেন্ড পয়েন্ট কিছুটা এরকম যে যেই মানুষটাকে তুমি এতক্ষণ ধরে দেখছো বা এতদিন ধরে দেখছো যে সে তোমাকে বারবার চোখে রাখছে বা সে চোখে চোখে রেখে তোমাকে এটা বোঝানোর চেষ্টা করছে যে তার মনে তোমার জন্য কিছু ফিলিংস আছে, সেটা তো ফার্স্ট পয়েন্টটা বুঝে গেলে। এবার সেকেন্ড পয়েন্টে কি বুঝবে যে তার চোখের কথা, তার চোখের কি ইশারা আছে, সে কি বলতে চায় বা সে কি বোঝাতে চায়, ঠিক আছে? সেই মানুষটা অন্যদের সাথে যখন থাকে তখন তার চোখের ইশারা কেমন হয় বা চোখের যে অনুভূতি সেটা কেমন হয়, আর তোমার দিকে যখন সে তাকাচ্ছে বা তোমার দিকে যখন সেই মানুষটা দৃষ্টি নিক্ষেপ করছে তখন তার চোখের যে ভাষাটা সেটা কি বলছে, সে কি শুধুমাত্র তোমাকে ভোগ করার জন্য চেষ্টা করছে বা সেই রকমভাবে কিছু করছে, নাকি এমন যে তোমাকে দেখলে তার মন ভালো হয়ে যাচ্ছে, তার চোখটা উজ্জ্বল হয়ে যাচ্ছে বা তার এমন মনে হচ্ছে যে হ্যাঁ সে যেন ভগবানকে দেখে নিয়েছে, তো এই রকম তার মনে হচ্ছে, সেটা তুমি বোঝার চেষ্টা করো, তাহলেই বুঝতে পারবে যে সেই মানুষটার মনে কি আছে। তোমার পক্ষে সেটা একদম সহজ হয়ে যাবে বোঝা, বুঝতে পারলে? তো আগে চোখের দিকে তাকাও, যখন দেখছো যে সেই মানুষ তোমার আগে পিছে ঘুরঘুর ঘুরঘুর করছে, তখন সেই মানুষটার চোখের দিকে তুমি যদি ভালো করে দৃষ্টি নিক্ষেপ করো তাহলেই বুঝতে পারবে যে সেই মানুষটার মনের ভেতর তোমাকে নিয়ে কোনো লালসা লোভ আছে নাকি তোমাকে নিয়ে ভালোবাসা আছে, বুঝতে পেরে যাবে। থার্ড পয়েন্ট, এবার চলে আসি এমন একটা বিষয় যেখানে তুমি সেই মানুষটাকে চেনো, তোমার সেই মানুষটার সাথে পরিচয় আছে, কথা বলো বা দৈনন্দিন কথাবার্তা হয়। এই ক্ষেত্রে তুমি কি করে বুঝবে যে সেই মানুষটা তোমাকে পছন্দ করে বা সেই মানুষটা তোমাকে ভালোবাসে? সেক্ষেত্রে বোঝা একদম সহজ। সেই মানুষটা যখন তোমার সাথে কথা বলবে, ভালো করে বোঝার চেষ্টা করো, তোমার সাথে সে যখন কথা বলবে তার কথাবার্তার ধরন একরকম হবে। সেই মানুষটা যদি অন্য কোনো একটা ফ্রেন্ডের সাথে কথা বলে, সেই মানুষটার সাথে কথা বলার ধরন আলাদা রকম হবে। সেই মানুষটা দুই রকম টোনে কিন্তু দুজনের সাথে কথা বলবে। তোমার সাথে কিন্তু একটু দেখবে সফট টোনে কথা বলছে বা একটু ভাষা সংযত করে কথা বলছে, যেখানে সে গালাগাল দিচ্ছে না, যেখানে সে ওই রকমভাবে কিছু বলে ফেলছে না। কিন্তু ও যখন বন্ধুদের সাথে কথা বলছে, আদার্স বন্ধুদের সাথে, তখন দেখবে তাদের সাথে কিন্তু অনেকটা খোলামেলাভাবে কথা বলছে, তোমার সাথে কিন্তু অতটা খোলামেলাভাবে কথা সে বলতে পারছে না। এটার কিন্তু একটাই কারণ, সেই মানুষটার মনে তোমার জন্য ফিলিংস আছে। আর তোমার জন্য যদি ফিলিংস না থাকতো তাহলে দেখতে তোমার সাথেও সেই রকমভাবে তুই তুকারি করে কথা বলতো বা সেই মানুষটা তোমার সাথে দেখতে একদম খোলামেলাভাবে কথা বলতো, তার কিন্তু কিছু যায় আসতো না, বুঝতে পারলে তো? এটা একদম সোজা সাপটা যে তুমি তার কথাবার্তা, তার ভাষা, তার আচরণ দেখলে বুঝতে পেরে যাবে যে সেই মানুষটার তোমার বিষয়ে কি ইচ্ছে বা আকাঙ্ক্ষা। বোঝাতে পারলাম? ফোর্থ পয়েন্ট, সেই মানুষটা দেখবে যে অকারণেই তোমার সাথে বেশি কথা বলছে। এবার অকারণে সেই মানুষটা তোমার সাথে বেশি কথা, বেশি আলোচনা করার মানেটা কি? সেই মানুষটা তোমার সাথে বেশি সময় এঙ্গেজ থাকার চেষ্টা করছে বা বেশি সময় তোমার সাথে থাকার চেষ্টা করছে। যদি সেই মানুষটার তোমাকে নিয়ে সেরকম ফিলিংস না থাকতো বা তোমাকে নিয়ে সে ওরকম কোনো কিছু না ভাবতো, তো সেই মানুষটা কি করতো? সেই মানুষটা তোমার সাথে অতটা এঙ্গেজ থাকতে চাইতো না বা ও তোমাকে অতটা সময় দেওয়ার চেষ্টা করতো না, বা একবার ফোন করলে সে বেশি সময় ধরে এই বিষয় সেই বিষয় নিয়ে গেজাতো না। সেই মানুষটা যত তাড়াতাড়ি হোক ফোনটা রাখার চেষ্টা করতো বা সেই মানুষটা তোমাকে ওইখানে স্টপ করে দিয়ে সে চলে যেত, ঠিক আছে? এবার সেই মানুষটা যেমন তেমন প্রকারে হোক তোমার সাথে থাকার চেষ্টা করছে। তাই যদি কোনো টপিক নাও থাকে, সে কিন্তু সেই টপিকগুলো খুঁজে খুঁজে বার করে তোমার সাথে এঙ্গেজ থাকার চেষ্টা করছে, যাতে তোমার সাথে আরও বেশিক্ষণ থাকতে পারে আর তোমাকে ও বেশিক্ষণ ধরে দেখতে পারে। এটা কিন্তু একটা বিষয়, কারণ প্রথমে যখন কোনো সম্পর্ক তৈরি হয় আগে দেখা দিয়ে তৈরি হয়, কারণ আগে দেখা হবে, তারপর আস্তে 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 তার বিষয়ে ফিলিংস জাগ্রত হবে। আগে দেখা, তারপর কথা বলা, তারপর ভাবভঙ্গিমা বিচার করা, তার আগে কিন্তু না। তাই প্রথমে হয় যেহেতু দেখা, তো দেখার বিষয়টাকে বোঝার চেষ্টা করে যে সে কি কি অঙ্গভঙ্গি করছে বা সে কি কি ফল দেখাচ্ছে বা সে এমন কিছু কাণ্ড কারখানা করছে যেতে তুমি বুঝতে পারছো, বুঝলে? লাস্ট পয়েন্ট, সেই মানুষটা কি করবে? সেই মানুষটা তোমার ছোট ছোট আবেগ অনুভূতিগুলোকে মেটানোর চেষ্টা করবে। সেই মানুষটা হয়তো দেখবে তোমার সাথে কোথাও গেছিল বা তুমি তাকে নিয়েই হয়তো কোনো দোকানে গেছিলে বা কোনো শপে মার্কেটিং করতে গেছিলে বা কোনো জুয়েলারি কিনতে গিয়েছিলে। এবার তুমি কিনতে গিয়েছিলে, হয়তো সেই সময়ে তোমার কাছে সেই টাকাটা ছিল না, তুমি কিনতে পারোনি। এবার তুমি এটা খেয়াল করে দেখবে যে সেই মানুষটা কিন্তু হঠাৎ করে তোমাকে সেই জুয়েলারিটাই কিনে এনে দিয়ে দিচ্ছে, বা হয়তো এমন কিছু জিনিস তুমি সেই সময় দেখে এসেছিলে, তোমার মনে পছন্দ হয়েছিল, কিন্তু তুমি কেনোনি, কিন্তু সে কিনে এনে দিচ্ছে। বা অনেক সময় এমন কি হতে পারে, আনএক্সপেক্টেড কোনো গিফট দিয়ে দিচ্ছে, বা তুমি জানো না বা তুমি না জানা সত্ত্বেও তোমাকে সারপ্রাইজলি এমন একটা জায়গায় নিয়ে গেল যেখানে তুমি এক্সপেক্টই করোনি যাওয়ার, তো সেখানেও নিয়ে যাচ্ছে, সেখানে নিয়ে গিয়ে ট্রিট দিয়ে দিচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু ধরার মতো, যে এই বিষয়গুলো করছে। অনেক সময় এমন হয় যে তোমার কোনো প্রিয় বন্ধুই এই সব বিষয়গুলো করে ফেলছে, বা তোমার কোনো প্রিয় বন্ধুই এরকমভাবে বলছে, ঠিক আছে, বা এরকম আচরণ করছে, তাহলে কি হবে সেটা বুঝতে হবে যে সেই মানুষটাই আমাকে পছন্দ করে বা আমাকে ভালোবাসে, সেই মানুষটার মনে আমাকে নিয়ে ফিলিংস রয়েছে। বুঝতে পারলে? তো আজ এ পর্যন্তই। যদি তোমাদের মনে হয় যে আরও কিছু জানার আছে তো আমাকে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো, আমার সাথে কথা বলতে পারো, বা তোমরা যদি অন্য কোনো সাইন দেখে থাকো সেইগুলো নিয়ে আমার সাথে আলোচনা করতে পারো। আমি সবার সাথে কথা বলি ইনস্টাগ্রামে। তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।